প্রিয় চাষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। যশোর কৃষি চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আর আপনারা দেখতে পাচ্ছেন আমরা বরাবরের মতন আজও চারা ডেলিভারি করতেছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো আমাদের যশোরের বিখ্যাত লতিরাজ কচুর চারা, যেটা লতির জন্য বিখ্যাত। আর এই সকল চারাগুলাই মূলত আমরা চাষ করে থাকি এবং যারা আমাদেরকে অর্ডার করে তাদেরকে আমরা এই সকল চারাগুলা ডেলিভারি করে থাকি। এই যে দেখতে পাচ্ছেন, আর এই সকল চারাগুলা আমরা বস্তায় দিয়ে দিচ্ছি এবং আমরা এই সকল চারাগুলো সুন্দরবন বা এসে পরিবহনে আমরা ডেলিভারি করে থাকি। এই যে দেখতে পাচ্ছেন চারাগুলা ভরা হচ্ছে বস্তার ভিতরে। আর এই সকল চারা আমরা যেই জমিন থেকে মেরে দিই, আমি সেই জমিনের ভিডিওটা আপনাদেরকে দেখাই। আমরা পুরাতন যে জমিগুলো আছে, যেই জমিতে আমরা মূলত লতি কচু চাষ করেছি, উত্তোলন করেছি ফলনগুলা দীর্ঘদিন যাবৎ, তারপরে এই জমিতে আবার পুনরায় আমরা চাষ দেব, চাষ দিয়ে আমরা সবজি লাগাবো। কিন্তু এই যে যে পুরাতন যে গাছগুলা, এই গাছগুলা থেকে আমরা লতি উঠাইছি এতদিন, এবং এই যে যে গাছগুলা, এই কাঠগুলাও আমরা কেটে আবার লাগাবো। যারা পুরাতন চারা লাগায় তারা এই কাঠগুলা লাগাবে, আর যারা নতুনভাবে চাষ করতে যাচ্ছে এ টু জেড এবং দীর্ঘদিন ফলন পেতে যাচ্ছে, তারা আপনার এই যে জমির যে চারাগুলো আছে, এই চারাগুলাই মূলত লাগাবে। এই যে দেখতে পাচ্ছেন চারাগুলো আমি আপনাদেরকে দেখাই। এই যে আমরা এই সকল চারাগুলো মূলত লাগাই। যারা আমার জমির চাষের এবং চারা লাগানোর ভিডিও দেখছেন তারা দেখলে বুঝতে পারবেন আমি এই সকল চারা লাগাই। আর এই সকল চারার মূল্য মাত্র দুই টাকা পিস। এই যে দেখতে পাচ্ছেন সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে এই সকল চারাগুলা আমরা ডেলিভারি করে থাকি। আমরা শুধু চারা বিক্রি করি এমনটি নয়, আমরা নিজেরা চাষও করি এবং এই সকল চাষ আপনারা কিভাবে করবেন সেই বিষয় নিয়ে আমরা সকল পরামর্শ দিয়ে থাকি। গাছ পুড়ে গেলে, গাছের পাতা নষ্ট হয়ে গেলে, যে পিছনে যে আপনার তিলে যা পোকা বা লেদা পোকা, এই সকল সংক্রান্ত যে সমস্যাগুলোর সম্মুখীন হওয়া লাগে, এই সকল বিষয়ে আমরা পরামর্শ দিয়ে থাকি। অলরেডি আমাদের চ্যানেলে অলরেডি এই সকল বিষয় নিয়ে, এইসব রোগ বালাই নিয়ে আমাদের ভিডিও আপলোড করা আছে, সেগুলোও দেখবেন। মানে আমাদের চ্যানেলে লতি কচু চাষের এ টু জেড সব কিছুই আপনারা পেয়ে যাবেন। তারপরেও আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কল করবেন। কল করলে যে যার সমস্যা আছে সেগুলো আমাদের হোয়াটসঅ্যাপে আপনারা পাঠাবেন, ইনশাল্লাহ সঠিক তথ্য আপনাদেরকে আমরা দেবো। আপনারা যদি আমাদের গাইডলাইন মেনে চলেন ইনশাল্লাহ এই লতি কচু চাষ করে অবশ্যই লাভবান হবেন। তো দেখতে পাচ্ছেন যে যেহেতু এখন বস্তা করা হচ্ছে, আর যারা চারাগুলো সংগ্রহ করতে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র দুই টাকা পিস, প্রতি পিস চারা কোনো দাম হবে মানে কম হবে না, গ্যারান্টি সহ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ আমরা চারাগুলো ডেলিভারি করি। যদি আপনার কোনো প্রকার সমস্যা হয় সেটা আমরা বুঝিয়ে দেবো, এভাবে আমরা গ্যারান্টি দিই। যদি কারো চারা লাগে তাহলে আমাদের ভিডিওর উপরে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমরা চারা ডেলিভারি করে থাকি। এই যে চারাগুলো আপনারা দেখুন, এই যে লতিও বের হয়ে গেছে।
এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা যে চারাগুলা এতক্ষণ আমরা বস্তায় ভরে প্যাকেট করলাম, এই যে সেগুলো নিয়ে আমরা চলে আসছি সুন্দরবন কুরিয়ারে। যে প্রত্যেকটা বস্তায় দেখতে পাচ্ছেন যে যেই যে জেলায় আসলে এই বস্তাগুলো পাঠানো হচ্ছে, সকল জেলার নাম আমরা এই বস্তায় লিখে দিয়েছি এবং কন্ডিশনে বুকিং দিয়ে দিচ্ছি। আর প্রতি বস্তা সুন্দরবন কুরিয়ারের চার্জ আপনার আড়াইশো থেকে দুইশো নব্বই টাকা প্রতি বস্তা। তো দেখতে পাচ্ছেন সুন্দরবন কুরিয়ারে আমরা বস্তাগুলো সব বুকিং দিয়ে দিলাম। তো এইভাবে সারা বাংলাদেশে আমরা চারা ডেলিভারি করে থাকি। যারা আমাদের কাছ থেকে চারা নিতে যাচ্ছেন তারা ভিডিওর উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।